Hello friend, শুভরাত্রি। তো এখন শুভরাত্রি বলবো না শুভ সন্ধ্যাবেলা বলবো তা বুঝতে পারছি না, কারণ এখন বেজে গেছে পৌনে দশটা আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মাথাটা খুব যন্ত্রণা করছে, এক পাশ সকাল থেকে কমছেই না, মাথায় একটু তেল লাগিয়েছি তাও কমছে না। তো আজকে দুপুরবেলার ভিডিও বানাতে পারিনি কারণ মেমোরি লোড হয়েছিল। দুপুরবেলার ভিডিও আপলোড দেওয়ার পর ফাঁকা করলাম, করে এখন একটু ভিডিও বানালাম, তাও বেশি ভিডিও বানাতে পারিনি, অল্প একটু বানিয়েছি। আর এখন বানাচ্ছি আমার রান্নার ভিডিও। তো দুপুরবেলায় আজকে বেশি কিছু, দুপুরবেলায় শুধু ডাল আর ভাত রান্না করেছিলাম আর আলু। আজকে শনিবার, সপ্তাহ শেষ, বাজার টাজার সব বাড়ন্ত হয়ে গেছে, কিছু ছিল না ঘরে, ছিল কটা তরকার ডাল। আগামীকাল রাত্রিবেলায় তরকার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। তাই দুপুরবেলায় তো আর ভাত দিয়ে তরকা ভাল লাগবে না, তাই দুপুরবেলায় ডাল আর আলু সিদ্ধ করেছি। আর এখন চলে এসেছি রুটি বানাবো আর তরকার ডাল করব। তো রুটি বানানোর জন্য আটাটাকে মেখে রাখছি। তো এতক্ষণ কাজ করছিলাম, তো হাতে যেই মালটা আছে ওটা আর্জেন্ট মাল, কালকেই দিতে হবে, সকালবেলায় গাড়ি এসে নিয়ে যাবে, তার জন্যে বরমশাই আসতে পারিনি এইদিকে। আর আমারও একটু আসতে দেরি হয়ে গেল রান্না করতে। তো আমি ওর হাতে হাতে সব কাজ গুছিয়ে দিয়ে আসলাম, ও পড়তে লাগছে মেশিনে, আর আমি চলে আসলাম রান্নাঘরের কাজ করতে। তো আটাটাকে মেখে আমি বাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে এদিকে বসে পড়েছি সবজি কাটতে। সবজি বলতে তোমার একটু পেঁয়াজ, আদা, রসুন এগুলোই কাটবো। তো পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন পেঁয়াজের গায়ে কেমন কালো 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 থাকে, তাই মোটা করে পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি কুচাবো। আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু আদা। আদাটাকে ছাড়িয়ে আজকে আর শিলে বাটবো না, শিল টিল নামাতে ভালো লাগছে না, তো আমি গ্রেটারে গ্রেট করে নেব। আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা টমেটো। তো পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, টমেটোকে কুচি কুচি কেটে নেবো আর আদা রসুনটা ঘষে নেবো। তো কিছুটা ভিডিও বানিয়েছি, তারপরে আমি ক্যামেরাটা বন্ধ করে বাদবাকি কাজ সেরে ভাবলাম তারপরে ভিডিও বানাবো, কিন্তু যেই ক্যামেরাটা অফ করেছি তারপরে আবার যখন চালাচ্ছি আর চলছে না, মেমোরি আবার ফুল হয়ে গেছে। আসলে আমার ফোন মেমোরি হচ্ছে বত্রিশ জিবি আর র্যাম হচ্ছে টু জিবি, এই জন্যে বেশি ভিডিও বানাতে পারি না, তাড়াতাড়ি ভরে যায়। তো যাই হোক, আমার সব কাটাকোটা কমপ্লিট হয়ে গেছে, আমি সব রেডি করে নিয়েছি। আর জায়গাটাও মুছে নিলাম, ওখানটায় জল টল পড়ে একদম একাকার হয়ে গেছিলো, নাহলে পায়ের তলায় এসে জল পড়বে আর আমার ঠান্ডা লেগে যাবে, এমনি তো ঠান্ডার ধার আছে। তারপরে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা পাঁপড় মেয়ের জন্যে। আমার মেয়ে আবার তরকা খায় না, ওকে জিজ্ঞাসা করেছি খাবি তরকা, তো বলে না তরকা খাবো না, আমাকে ডাল দেবা। দুপুরে তেঁতুলের ডাল করেছিলাম, সেই তেঁতুলের ডাল দিয়ে ও ভাত খাবে রাতে। তো মেয়ের পাঁপড়টা ভাজা হয়ে গেছে, কড়াইতে মেথি ফোড়ন দিয়েছি, মেথির সাথে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। তো তারপরে মেমোরি ফুল হয়ে গেছিলো আর ভিডিও নিতে পারিনি, তারপরে আবার চলে আসলাম। তো তারপরে দিয়েছিলাম আদা রসুন কুচি আর হচ্ছে তোমার এই যে টমেটো কুচি। তারপরে তখন জল দিলাম, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব পরিমাণ মতন দিয়ে এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার তোমরা হয়তো ভাবছো যে ভিডিওটা এতক্ষণ হচ্ছিল না, তারপরে আবার কি করে হলো। আমার ফোনে একটা মিশো অ্যাপ ছিল, সেই মিশো অ্যাপটাকে ডিলিট করে দিয়েছি, দেওয়ার পরে তারপরের দিকে আবার ভিডিও শুরু হয়েছে, তার জন্যে আবার ভিডিও বানাতে পারলাম।
তো এখন হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি কড়াইতে ভেঙে। আমি এই মশলার মধ্যেই দিয়ে দিলাম, আলাদা আর করিনি, একসাথে সব নিয়ে ভুনা করে নেব। ডিমের ভুনা মশলা দিয়ে ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব মশলাগুলো ডিমের সাথে মিক্স করে একটা অন্যরকম স্বাদ আসে, তার জন্যে সব একসাথে মিক্স করে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তরকার ডাল। তরকার ডালটা আমি দুপুরবেলায় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কারণ আগামীকাল রাত্রিরে ভেজানো হয়েছিল তো, তাহলে এতক্ষণ যদি ভিজিয়ে রেখে দিই নষ্ট হয়ে যাবে। তার জন্যে আমি দুপুরবেলায় প্রেশার কুকারে একটা সিটি মেরে রেখে দিয়েছিলাম, যাতে এখন আর সিদ্ধ করা না লাগে। তো এবার আমি তরকাটা ওর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে তরকার ডালটা কষিয়ে নিয়ে একটু তরকা মশলা দিয়ে দিলাম, তারপর একটু দিয়ে দিলাম জল, নাহলে অনেক ঘন ঘন হয়ে গেছিলো, অত ঘন ঘন হলে এবার আমাদের হবে না সবার। তারপরে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দেবো ফোটার জন্যে। তারপরে আমি এইদিকে বসিয়ে দিয়েছি রুটি ভাজা। এখন বেজে গেছে পৌনে এগারোটা। তো এত রাত্রির হয়ে গেল রান্না করতে করতে, খাবো কখন ঘুমাবো কখন, এখনও ঘরে অনেক কাজ আছে। তো রুটিগুলো ভেজে নিয়ে ছেঁকে নিচ্ছি। তো এক হাতে ফোন ধরেছিলাম আর এক হাতে ছেঁকছিলাম, এই জন্য রুটিটা আধা ফুলেছে আধা ফোলেনি। যাই হোক, একটু ছুঁড়ে মেরে ক্যালমা করতে গেছিলাম দোকানের মতন। তো রুটিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজ সব শেষ। এবার চলে আসলাম ঘরে। দেখো আমার জন্য কত কাজ অপেক্ষা করছে ঘরে। এই মালগুলো সব উল্টাতে হবে, এগুলো অর্ধেক উল্টিয়েছি আর অর্ধেক বাকি, আর এগুলো ছাড়তে হবে, তারপরে বার্নিং হবে সাইডে, যাতে মালটা মজবুত।